শিরোনাম হচ্ছে ভারত যুদ্ধকালীন সময় ইরানের বিপক্ষে কাজ করে ইসরায়েলকে কিভাবে সহায়তা করেছে। কিছু চাঞ্চল্যকর তথ্য গত কয়েকদিন যাবৎ ইরানের মিডিয়াতে প্রকাশ পাচ্ছে। সেই ইরানের মিডিয়াগুলোতে যা কিছু প্রকাশ পাচ্ছে তার ভিত্তিতে আজকে কিছু কথা তুলে ধরবো, আলোচনা করব। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, উৎসাহ দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে ভারত বলাটা ভুল হবে, কারণ ভারত বলতে ভারতের জনসাধারণকে বোঝায়। ভারতের জনসাধারণ যুদ্ধকালীন সময় ইরানের পক্ষে ছিল, ইরানের পক্ষে তারা মিছিল মিটিংও করেছে, যে কারণে ইরান যুদ্ধে পরবর্তী সময়ে ভারতের জনগণকে ধন্যবাদও জানিয়েছে। কাজেই ভারত বলাটা ভুল হবে। আসলে ভারতের রেজিম যারা ক্ষমতাসীন তারা আসলে কিভাবে গোপনে ভারত মানে ইরানের বিপক্ষে কাজ করেছে এবং ইসরায়েলের পক্ষে কাজ করেছে। আপনারা আমরা সকলেই জানি, ইরানের উপরে যখন আমেরিকা এবং আমেরিকার মিত্ররা মানে বৃহৎ আকারে স্যাংশন দেওয়া শুরু করলো, যখন নিষেধাজ্ঞা দেওয়া শুরু করলো, ওই টাইমে ভারত একমাত্র দেশ যে ইরানের পাশে এসে দাঁড়িয়েছিল। ইরানের কাছ থেকে তারা অল্প মূল্যে স্বল্প মূল্যে তেলও কিনত, বিনিময়ে তারা ইরানের বিভিন্ন সেক্টরে তারা সহায়তার হাত বাড়ায়, সরাসরি তার লোক বল দিয়ে, ইঞ্জিনিয়ার দিয়ে, এমনকি ইরান যেন টেকনিক্যালি পিছিয়ে না থাকে, যেহেতু বহির্বিশ্বের সাথে তার সম্পর্কটা তখন অনেকটা কাট আপ, প্রথম দিকে তো আরও বেশি কড়াকড়ি ছিল, সেই টাইমটার কথা বলতেছি। ওই টাইমে টেকনিক্যাল যে সফটওয়্যারগুলো, সেই সফটওয়্যারগুলো এক হয়তো ইরানে তৈরি করতে হতো, না হলে সে কারো কাছ থেকে এটা পাচ্ছিল না। তখন ভারত এগিয়ে আসে। ভারত ইরানের প্রয়োজনীয় বিভিন্ন অফিস আদালতে থেকে শুরু করে সমস্ত কাজে প্রয়োজনীয় বিভিন্ন সফটওয়্যার সাপ্লাই করে, সাপ্লাই করতে থাকে বা সাপ্লাই করে। সেই সাথে প্রকৌশলী সহ সর্ব সেক্টরে ইরানের যে কোনো বড় বড় কনস্ট্রাকশন থেকে শুরু করে সব সর্ব বিষয়ে, এমনকি পোর্ট থেকে শুরু করে আরও রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, কি বলে আপনার হাসপাতাল থেকে শুরু করে অফিস আদালত, সমস্ত জায়গায় ভারতের লোকজন কাজ করা শুরু করে এবং ভারত যা প্রয়োজনীয় জিনিসপত্র তা সাপ্লাই করা শুরু করে। বিনিময়ে ইরানের কাছ থেকে তারা স্বল্প মূল্যে তেল পেয়েছে। এই জায়গাটাতেই সমস্যাটা ক্রিয়েট হয়েছে আর কি। ভারতের কাছ থেকে যে সমস্ত সফটওয়্যারগুলো ইরান পেয়েছে সেগুলো ভারতীয় বিভিন্ন কোম্পানির তৈরি সফটওয়্যার সফটওয়্যার হিসাবে ইরানে সাপ্লাই হলেও মূলত এখন ইরান বলতেছে এই প্রত্যেকটা সফটওয়্যার, ম্যাক্সিমাম সফটওয়্যারের পিছনে ছিল হচ্ছে মোসাদের হাত, ইসরায়েলের হাত। ওরা তৈরি করে এই সফটওয়্যারগুলো তৈরি করে ভারতের মাধ্যমে ইরানে পাঠিয়েছিল, ইরান বুঝতে পারে নাই। এবং মোসাদ যে এই কাজটা করে থাকে এটা একদম মনে করেন ধ্রুব সত্য। কারণ হচ্ছে দেখেন, আপনারা জানেন অনেক বেশ কিছুদিন আগে হামাস সবচাইতে বেশি, হামাস নয় হিজবুল্লাহ সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে হয়েছিল কি জন্য? ওই পেজার বিস্ফোরণ। পেজার হচ্ছে মেসেজ লেনদেনের একটা ডিভাইস। এটা মোবাইল বা অ্যান্ড্রয়েড মোবাইল আসার আগে এটা আমরাও আপনার ব্যবহার করছি, কিন্তু এটা পরবর্তীতে শুধু মেসেজ লেনদেনের জন্য বিশেষ বিশেষ সংগঠন তাদের নিজেদের মধ্যে মেসেজ লেনদেনের জন্য ব্যবহার করে। এই যে হিজবুল্লাহ, ওরা ওদের নেটওয়ার্কের মধ্যে, মানে ওদের বাহিনীর মধ্যে মেসেজ লেনদেন করার জন্য ওরা একটা লট, পেজারের একটা লট তারা ক্রয় করেছিল, তা যেন ইসরায়েলের হাত হওয়া না না থাকে। তারা ইউরোপের একটা সম্ভবত ইতালিয়ান একটা কোম্পানির কাছ থেকে তারা এটা সাপ্লাই নিয়েছিল। পরে দেখা গেল যে এই পেজারগুলো ইসরায়েল এক মানে জাস্ট সফটওয়্যারের মাধ্যমে বিস্ফোরণ ঘটে এক একসাথে বিশ হাজার হিজবুল্লাহ যোদ্ধাকে আহত করে ফেলে। মারা যায় খুব কম, কিন্তু তারা পঙ্গু হয়ে যায়। পেজারটা তো থাকে পকেটে, পকেট থেকে বিস্ফোরণ ঘটার কারণে তারা হয়তো পা আপনার নষ্ট হয়ে গেছে, হয়তো কিডনি বিকল হয়ে গেছে, এইরকম বিষয় আর কি। এই পেজারগুলো পরে জানা গেল কি যে ইতালিয়ান বা যে কোম্পানি সাপ্লাই করেছে মূলত তারা মোসাদের হয়ে কাজ করছে, মোসাদ তাদেরকে এই জিনিসগুলো তৈরি করে দিছে এবং তারা সাপ্লাই করছে। মোসাদ এই পেজারের যে সফটওয়্যার, এই সফটওয়্যারের নিয়ন্ত্রণটা তাদের হাতে আপনার রাখছিল এবং তারা এইটার মাধ্যমে এইভাবে বিস্ফোরণ ঘটাইছিল। ঠিক সেম ধরনের কাজটা ভারতের সাপ্লাই করা সফটওয়্যারগুলো দ্বারা করা হয়েছে। ভারতের যে সাপ্লাই যে সফটওয়্যারগুলো ভারত সাপ্লাই করেছে সেগুলো মূলত ইসরায়েল বা মোসাদ তৈরি করে দিয়েছে, ভারত তার কোম্পানি সিল সাপ্পর মেরে আপনার মনে করেন যে সাপ্লাই করেছে। এই সফটওয়্যারগুলো অফিস আদালত থেকে শুরু করে ইরানের সর্বত্র ব্যবহৃত হয়েছে। এই সফটওয়্যারগুলোর মাধ্যমে এই অফিস আদালতের আশেপাশে সামরিক যে সমস্ত বিষয়াদিগুলো ছিল সেইগুলোর অবস্থান ডিটেক্ট করছে ইসরায়েল, মোসাদ। যেমন আপনি ধরে নেন এই যে আপনার মিসাইল লঞ্চ করার যে ব্যাটারি, মানে যে ট্রাকের উপর থেকে আপনারা দেখেন না মিসাইল ছাড়ে, এই জিনিসগুলা, তারপর এয়ার ডিফেন্স ইরানের এমনিতেই এয়ার ডিফেন্সের সমস্যা ছিল, তাও যে এয়ার ডিফেন্সগুলো ছিল কোথায় কোথায় ছিল সেই এয়ার ডিফেন্সগুলো লক্ষ্য করে নিখুঁতভাবে প্রথম দিনেই ইসরায়েল হামলা করে। এমনকি রকেট লঞ্চারগুলো যে ব্যাটারি থেকে বা যে ট্রাক থেকে ডিভাইস থেকে ছোড়া হয় সেগুলো কোথায় কোথায় ছিল নিখুঁতভাবে এগুলোর অনেকটাই অনেক কিছুই প্রথম দিনের আক্রমণে ধ্বংস হয়ে যায়। এত নিখুঁত অবস্থানটা ইসরায়েল কিভাবে জানলো? মূলত এখন ইরান এগুলো তদন্ত করে দেখতে পাচ্ছে যে এই যে ভারতের কাছ থেকে সাপ্লাই নিয়েছে তারা যে সফটওয়্যারগুলো, এই সফটওয়্যারগুলোকেই ইসরায়েল এই সমস্ত ডিভাইসগুলোকে ডিটেক্ট করার ক্ষেত্রে কাজে লাগিয়েছে এবং এই সফটওয়্যারগুলোর ম্যাক্সিমামই নির্মাতা হচ্ছে তারা, ইসরায়েল। আপনি কি মনে করেন যে এটা ভারত না জেনে করছে? কারণ ভারত সাপ্লাই তো সাপ্লায়ার তো ভারতই। এখন ভারত বলতে আমি কিন্তু ভারতের জনগণকে বোঝাচ্ছি না, ভারতের রেজিম ক্ষমতাসীন পার্টি বা ক্ষমতাসীন যারা তাদের তাদের কথা বলছে। পুরা জিনিসটাই ঘটছে এই বর্তমান ক্ষমতায়, ভারতের ক্ষমতায় যে যারা আছে তাদের টাইমের মধ্যে, তাদের সময়ের মধ্যেই এই জিনিসগুলো সাপ্লাই নেওয়া হয়েছে এবং সেই জিনিসগুলো কাজে লাগানো হয়েছে এবং সেই জিনিসগুলো তারা ক্ষমতায় থাকতেই যুদ্ধ হয়েছে এবং সেই যুদ্ধে সেই জিনিসগুলো ইউজড হয়েছে বা ব্যবহার করা হয়েছে। প্লাস যে ইঞ্জিনিয়ার বা যে লোকবল ইরানে কাজ করছে ভারতের, তাদের মধ্যে অনেকেই ইসরায়েলের হয়ে তথ্য আদান প্রদান করছে। এটা তো পরের দিন থেকেই টের পাওয়া গেছে এবং বেশ কিছু অ্যারেস্টও ইরান করেছে এবং তাদের বিচার কাজ হয়তো বা চলবে বা চলতেছে। আসল কথা হচ্ছে ভাই, ভারতের এই বর্তমান রেজিম, ক্ষমতাসীন রেজিম, এদের আসলে চুলকায় চুলকায় বোঝেন, এরা কারোর সাথে ভালো সম্পর্ক রাখতে পারে না। এমন একটা এরা ইয়ে, এরা কোনো দেশের সাথে ভালো না। দেখেন বাংলাদেশের বাংলাদেশের জনগণের বিপরীতে যে যারা যাদেরকে সমর্থন করতেছে, তারা তাদের কর্মকাণ্ড যে জনগণের বিপরীতে যাচ্ছে, মানে বিরুদ্ধে যাচ্ছে, এটা কি তারা জানতো না? যাই নাও তারা ওই ক্ষমতাসীন তাদেরকেই সমর্থন দিয়ে তাদেরকে জোর করে ক্ষমতা রেখে জনগণের সাথে একটা বিদ্বেষপূর্ণ সম্পর্ক তৈরি করছে। সেম ঘটনা ঘটছে মালদ্বীপেও, সেম ঘটনা ঘটছে আপনার কি বলেন নেপাল টেপাল, এগুলোতে না না হলে ভারত বিদ্বেষী সেন্টিমেন্ট গ্রো গ্রো করবে কেন? আজকে ইরান ইরান আর ভারত ছিল সবচাইতে ঘনিষ্ঠ বন্ধু একটা একটা সময়। এমনকি ইরান পাকিস্তান ইস্যুতে, সরি ভারত পাকিস্তান ইস্যুতে ইরান সবসময় ভারতকে সমর্থন করে আসছে এবং ইরানের কারণে মালয়েশিয়া সহ ইন্দোনেশিয়া সহ অনেকেই পাকিস্তানের বিপক্ষে অবস্থান নিয়ে ভারতকে সমর্থন জানাইছে। আজকে ভারত মধ্যপ্রাচ্যে অবস্থানটা কোথায়? ইরানের জনগণ থেকে শুরু করে সবাই এখন ভারত বিদ্বেষী হচ্ছে, সরকার থেকে শুরু করে সরকারের ইয়েরা। ইরানকে কি এখন এই ঘটনাগুলো ফ্লাশ হওয়ার পরে ইরানকে কি সরি ভারতকে কি এখন সৌদি আরবরাও আপনার বিশ্বাস করবে? আরব আমিরাতের মতো গাদ্দার রাষ্ট্র বিশ্বাস করতে পারে, কিন্তু অন্যান্যরা কি কেউ কেউ কি আপনার বিশ্বাস করবে?
কথা হচ্ছে যে গাদ্দার is always গাদ্দার, জিনিসটা হচ্ছে এই আর কি। এখন কথা হচ্ছে যে ভাই, আপনি যদি ভালো থাকতে না চান, কে আপনার মনে করেন আপনাকে ভালো রাখবে? আপনার সাথে আপনি ধীরে ধীরে বিশ্বে একা হয়ে পড়তেছেন। আজকে আপনার সমর্থনে আপনি যুদ্ধ করলেন, একটা দেশ আপনার সমর্থনে আগে আগায় আসে নাই, একটা দেশ আপনার সমর্থনে বিবৃতি দেয় নাই, একটা দেশ আপনার পক্ষ নেয় নাই। এটা বুঝতে হবে আপনি কতটুকু একা। ভারতের জনগণকে বলতেছি, এই সরকার আপনাদেরকে সারা বিশ্বে একা করে ফেলতেছে, স্রেফ একা। আপনারা আর বিশ্বের কোথাও থেকে কোনো ধরনের সমর্থন পাচ্ছেন না। ভালো থাকবেন, খোদা হাফেজ। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে কথা বলতে উৎসাহ পাবো। খোদা হাফেজ। আর একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে গাজার গাজা ইসরায়েল যেভাবে মার খাচ্ছে, কেন খাচ্ছে, আর হচ্ছে গিয়ে আপনার ফ্রান্সিসকা কি নাম যেন ওই জাতিসংঘের ওই দূতকে নিয়ে আরও একটু কথা বলতে চাই। একটা লাইভ করছি, সম্ভব হলে দেখবেন, সেটা নিয়ে আরও একটু কথা বলতে চাই দশটার দিকে। খোদা হাফেজ, ভালো থাকবেন, দেখবেন সকলে।